তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্র নেতাকে অত্যন্ত সতর্ক হইতে হবে কোনো ফাইজলামি করবার সুযোগ কিন্তু নাই কারণ তোমরা কে কয়জন মারামারি করছো কোন তারিখ থেকে কোন তারিখ মারামারি করছো তোমরা কয়জন আহত হয়েছো আর কয়জন নিহত হয়েছো সব কিছুর গল্প আমরা জানি তাই তারেক রহমান সম্পর্কে অবশ্যই সমালোচনা করবার অধিকার আছে সবার রাজনীতি হিসাবে কিন্তু তারেক রহমানকে অথবা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে হেও করে কথা বলার কোনো রাইট নেই কিন্তু এর মানে এটা না যে কোনো রাজনৈতিক নেতাকর্মীর সমালোচনা করা যাবে না তার ব্যাপারে যেটা বলা হয়েছে উনি ছাত্রদের ভাষায় কথা বলছেন ছাত্রদের এই আন্দোলনে তো বিএনপির রোল ছিল বিএনপির महासचिव বলছেন বলেছেন যে এই জুলাই আগস্টে গণহত্যায় বিএনপির 200 এর উপর নেতাকর্মী মারা গেছে তো ছাত্রদের ভাষায় কথা বলা মানে এটা কি ধরনের কথা তত আমরা মনে করি যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হইতে হবে কোন রাজনৈতিক নেতাকে ছোট করা যাবে না কারো ত্যেকে ছোট করা যাবে না মাদ্রাসার শত শত মানুষ শহীদ হইছেন কওমি মাদ্রাসার আলিয়া মাদ্রাসার জামাতের শিবিরের হেফাজতের প্রত্যেকের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে আমাদের এই আন্দোলনে এটা কোনোভাবে ছোট করবার সুযোগ নাই সাংবাদিকরা দায়িত্ব পালন করতে গিয়ে চারজন বা ছজন সাংবাদিক শহীদ হয়েছেন তত প্রত্যেকের অবদানকে গুরুত্ব সহকারে দেখতে হবে একক কোনো ভিত্তির উপরে আন্দোলন হয় নাই এটা যেন সবার মনে থাকে এই আন্দোলনটা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করেছে তিন সপ্তাহে সাড়ে তিন জনে সে আন্দোলন করে নাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির উনিশে জুলাই পর থেকে তেমন কোনো কন্ট্রিবিউশন নাই এই আন্দোলনটা ক্যারি আউট করেছে প্রাইভেট ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা এবং মাদ্রাসার ছাত্ররা অতএব সেই আন্দোলনের ব্যাপারে সবাইকে অবদানের জায়গাটা শেয়ার করতে হবে এবং সবাইকে ন্যায্যতার ভিত্তিতে সম্মানের সাথে আন্দোলনের শেয়ার দিতে হবে আমরা মনে করি এর বাইরের অন্য কোনো আলোচনাটা আমাদের সবার জন্য সুখকর হবে না তারেক রহমানের ব্যাপারে একজন সমন্বয়ক বলেছেন যে উনি ছাত্রদের ভাষায় নাকি কথা বলছেন প্রশ্ন হচ্ছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সবচেয়ে সিনিয়র নেতার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সবাইকে খুব সতর্ক হইতে হবে আসনাদ আবদুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি তোমাদের এই আন্দোলনের সাথে তোমরা তিন সপ্তাহে আন্দোলন নাই এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গত সতেরো বছর থেকে করেছে মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না এগারো জন খেলে মেসি বানাইতে হয় অতএব তোমরা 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 যদি মনে করে থাকো সপ্তাহে সপ্তাহে মেসি তিন তিন রোনাল্ডো হয়ে গেছো তোমরা বকা স্বর্গে বাস করছো অতএব একই প্রসেসের মধ্য দিয়ে ভারতে যারা পালিয়ে গেছেন তাদের বিরুদ্ধে যদি অভিযোগ তৈরি হয় তদন্তের ভিত্তিতে বিচার হয় তাদের বিরুদ্ধে যদি কনভিকশন হয় তাদেরকে ফিরে আনার জন্য ভারতের সাথে যেভাবে আমরা বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাদেরকে ফিরে নিয়ে আসার চেষ্টা করতে পারবো ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আছে ইন্টারপোল ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার সুযোগ আছে তাই পালিয়ে গেল মানেই তুলে নিরাপদ ব্যাপারটা তা নয় অত যারা পালিয়ে যাচ্ছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি আপাতত পৌষ মাসের একত্রিশ তারিখটা ভোগ করেন পৌষের একত্রিশ তারিখ শেষ হয়ে গেলে কিন্তু অন্য মাস শুরু হবে সেই মাসও আসবে আপনাদেরও বিচার হবে আপনাদেরকেও আমরা প্রিজন ভ্যানে করে ওই পার থেকে এই পারে নিয়ে আসব। সেই দিনের অপেক্ষায় জাতিকে সজাগ সচেতন থাকতে হবে বিচারের দাবি তুলতে হবে এবং আমাদের যে কাজ সেই কাজ অব্যাহত রাখতে হবে